রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজ তোমাদের সাথে আমি একটা নতুন ভিডিও শেয়ার করছি। শীতকালে গোপুসোনাদের তো এক্সট্রা কেয়ার আমরা করি, এটা সবাই জানে যাদের বাড়িতে গোপাল সোনা আছে। তো সকালবেলা ভোগ আমি দিয়ে দিয়েছি, সকালে আজকে চিড়ের পোলাও ভোগ দিয়েছি। আর দুপুরের সেবায় একটা দারুণ রেসিপি বানাচ্ছি গোপুসোনার জন্য। তো এই রেসিপিটা আমার মনে হয় তোমরা কেউ কোনোদিন গোপুসোনাকে দাওনি। তো রেসিপিটা ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আর গোপুসোনাকে কিভাবে ভোগটা দিচ্ছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। ইউটিউব চ্যানেলে এই ভিডিও দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুক প্রোফাইলে দেখছো তারা এই ফেসবুক প্রোফাইলটিকে ফলো করে নিও। চলো ভিডিওটি শুরু করি। নিরামিষ খাবারেও সুন্দর সুন্দর রেসিপি তৈরি করা যায়, সেটাই তোমাদের সাথে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি।
আজকে আমি যে রেসিপিটা বানাতে চলেছি এই রেসিপিটা কিন্তু সকলেই আমিষ খেয়েছো, কখনো নিরামিষ খাওয়িনি, এটা আমি হরফ করে বলতে পারি। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে রেসিপিটা আসলে কিসের। তো এই রেসিপিটা নিরামিষ হবে সেটা কেউ ভাবতেই পারবে না। তো সবার প্রথমে দেখো আমি বাসমতি চাল আর আলু একসাথে সেদ্ধ দিয়ে দিয়েছি। এর সাথে আমি কিছু সবজিও অ্যাড করব, তো সেগুলো আমি আলাদাভাবে দেব। তো সবজির মধ্যে আমি সবার প্রথমে ফুলকপি কেটে নিচ্ছি, ফুলকপি দেব আর আলু দেব। যেহেতু আলাদা করে কোনো আর সবজি বানাবো না, সেই জন্য আমি সবজিটা এই ভাতের মধ্যেই দিয়ে তৈরি করব। এটাই রহস্য অ্যাকচুয়ালি এই রেসিপিটা কি সেটাই তোমাদেরকে জানতে হবে যে এরকম সুন্দর একটা কি রেসিপি। তো দেখো এখানে ভাত আর আলু কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি কি করব বলো তো, এই ভাতটাকে একটু ঝরিয়ে নেব। হ্যাঁ, তোমরা হয়তো কিছুটা আইডিয়া করে ফেলছো, এটা এটা হতে পারে, এটা ওইটা হতে পারে। তো তোমরা আইডিয়া করো পুরো রেসিপিটা দেখার জন্য, যাতে তোমরা বুঝতে পারো যে এটা কি খাবার আসলে। তো ভাতটাকে আমি ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নেওয়ার পর ভাতটাকে ভালো করে হাতা বা খুন্তি দিয়ে ছড়িয়ে দিতে হবে চারিদিকে। আমি একটা ফুটো ফুটো জালিদার বাসন নিয়েছি, এগুলো সব আমার গোপুসোনার বাসন। আমি যা যা ঠাকুরের ভোগের জন্য রান্না করি সেগুলো কিন্তু সব আমার গোপালের বাসনপত্রেই রান্না করা হয়। একটা আলাদা সংসার আমার আলাদা ঘরে রাখাই আছে। তো যাই হোক, খুব ভালো করে আমি ভাতটাকে ছড়িয়ে দিচ্ছি যাতে ভাতে এতটুকু জল না থাকে। সমস্ত জলটা ঝরাবার জন্য মোটামুটি তোমাদের আধা ঘন্টা তো রাখতেই হবে এভাবে। তারপর দেখো আমি কিন্তু ফুলকপিগুলো সেদ্ধ করে নিচ্ছি, একটু নুন দিয়ে দিয়েছি। আর ভাত সেদ্ধ যখন আমি করেছিলাম তখন ভাতেও খানিকটা নুন দিয়ে দিয়েছিলাম।
তো এতে করে পরে আমার নুনের আন্দাজটা সঠিক থাকে, কারণ গোপাল সোনার রান্নাতে নুন বেশি হয়ে গেলে ওরা খেতে পারবে না, সেই জন্য আগে একটু নুন দিয়ে দিই আর পরে একটু নুন দিই, তাহলে কখনোই আমার ভুল হয় না। আর একটা সত্যি কথা বলবো, গোপালের চমৎকার, গোপালের কখনো খাবার নুন বেশিও হয়নি, নুন কমও হয়নি, আর সুস্বাদুই সবসময় হয়েছে। কখনো এমন হয়নি যে এই খাবারটা খাওয়া যায়নি। সমস্ত ভোগই গোপালের নিজে নিজেই খুব ভীষণ টেস্টি হয়ে যায়, কি করে আমি নিজেও জানি না। তারপর দেখো কড়াইয়ে সামান্য ঘি দিয়ে আমি ফুলকপি আলু যেগুলো সেদ্ধ করা ছিল সেগুলো আর কিছুটা মটরশুঁটি আমি নিয়ে নিয়েছি এবং এগুলোকে ঘিয়ে ভেজে নেব। তোমরা বেশিরভাগ জানো যে ভগবানের ভোগ ঘিয়েই তৈরি হয়। আমি কিন্তু নর্মাল সর্ষের তেলে ভোগ খুব কমই রান্না করি। সর্ষের তেলে আমি ভোগ একরকম রান্না করি না বলেই ধরতে পারো তোমরা। আমি দেখো গোপালের খাবার হিসেবে প্রথমে এগুলোকে ভেজে নিচ্ছি, হালকা ভাজবো, বেশি কড়কড়া করে ভাজবো না, মোটামুটি গ্যাসের ফ্লেমটা হালকা করেই ভাজবো, কারণ সেদ্ধ আলু খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার ভয় থাকে। আর এখানে আমি দিচ্ছি কালার। এখানে আমি একটু পাতিলেবুর রসের সাথে এই কালারটা মিক্স করে রেখেছিলাম, যেই কালারটা আমরা বিশেষ করে বিরিয়ানিতে ইউজ করি। হ্যাঁ বন্ধুরা, বিরিয়ানির কালারই এখানে ইউজ করছি। আশা করি তোমরা রেসিপিটা বুঝতে পেরে গেছো। তো দেখো এইবারে খুব ভালো করে তোমরা চাইলে লেবুটা দিতেও পারো কিংবা না দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে কিন্তু, দেখতেই পাচ্ছ আমি কিভাবে নাড়াচাড়া করছি। তো যখন মনে হবে যে এই ভাজাগুলো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, মানে হালকা ভাজা ভাজা হয়ে গেছে, যদি তোমাদের কড়াইয়ে চিটে লেগে যায় আলু বা ফুলকপি, তাহলে সেই পর্যায়ে তোমরা একটু সামান্য ঘি ফেলে দেবে, আবার তাহলে কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। তারপর আমি ভাতেও সামান্য কালার মিক্স করে দিচ্ছি আর সামান্য লবণও দিয়ে দেবো। তারপর আমি ভাতটাকে খুব ভালো করে মিক্স করে নেবো সেই কালারের সাথে। এবং এইখানে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে আমার। তারপর আমি ওই ভাতগুলো এই ভাজার মধ্যে দিয়ে দেবো। বিরিয়ানি সবসময় তোমরা ভাপে দিয়ে খেয়েছো, তো বিরিয়ানিটা এইভাবে কড়াইয়ে ফ্রাই করে খেলে কতটা সুস্বাদু লাগে তোমরা এই রেসিপিটা না বানালে বুঝতে পারবে না। আর এই রেসিপির মধ্যে না পড়েছে পেঁয়াজ, না পড়েছে রসুন, না পড়েছে রকমারি মশলা যা আমরা বিরিয়ানিতে ইউজ করে থাকি, কিছুই পড়েনি, তবুও এই বিরিয়ানিটা ভীষণ সুস্বাদু লাগে বন্ধুরা। যদি কেউ মনে করো যে এই বিরিয়ানিটা কোনো স্বাদ লাগবে না, তাহলে একবার আমার রাধাকৃষ্ণ ফুডিং সেন্টারে অর্ডার করে তোমরা দেখতে পারো যে নিরামিষ বিরিয়ানিরও কত স্বাদ। এর সাথে তোমরা অন্যরকম চিলি পনির কিংবা পনির কষা দিয়েও এই বিরিয়ানিটা খেতে পারো। তো সব কিছুই রাধাকৃষ্ণ ফুডিং সেন্টারে তোমরা পেয়ে যাবে, তোমরা চাইলে কেউ অর্ডার করে দেখতে পারো। আমি এগুলোও বাড়িতে কাজ করি আর কি, এখন করছি, কারণ অনেকেরই ইচ্ছা গোপাল সোনাকে রকমারি খাওয়াবে। তারপর আমি সামান্য দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, যেটা বাজারে গরম মশলার মতন মিক্স করা থাকে, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, সেই মশলাটাই শাহি বিরিয়ানি মশলা নিতে হবে, সেটা 1 চামচ দিয়ে দিয়েছি এবং তারপর মিশিয়ে দিচ্ছি ভাত। মশলা সমস্ত মেশানোর পর আমি দিয়ে দিলাম ভাত। আর এই ভাতের মধ্যে আমি সামান্য মিঠা আতরও ইউজ করেছি, যেটা বিরিয়ানির জন্য ভীষণ এসেন্সিয়াল। কিন্তু এই আতর 3 থেকে 4 ড্রপই দিতে হবে, কারণ গোপাল সোনার খাবার বেশি আমরা উগ্র করতে পারবো না। তোমরা চাইলে এর মধ্যে সামান্য চিনি দিতে পারো, তবে আমি দিইনি, কারণ বিরিয়ানিটা নুন নুন ঝাল ঝালই ভালো লাগে। তো যেহেতু গোপাল সোনার খাবার, তো ঝাল তো বেশি হবেই না, তার জন্য নয়। তো আমি খুব ভালো করে বিরিয়ানিটা নাড়াচাড়া করে নিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একবারেই আস্তে রাখবো। আর তোমরা যদি কেউ চাও তাহলে বিরিয়ানিটা ঢাকা দিয়েও করতে পারো। আমি ঢাকা দিইনি, কারণ আমি এটাকে একটু ফ্রাই করে বানাচ্ছি সেই জন্য। তো আমার মনে হলো নুনটা একটু কম হয়েছে, সেই জন্য আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। আর আমার গোপাল সোনাদের খাবার সুস্বাদু হয়েছে কিনা সেটা আমি না টেস্ট করেও বুঝতে পেরে যাই, সেই জন্য আমি বুঝে যাই কোনটা কম হয়েছে কোনটা বেশি হয়েছে। আর এখনও পর্যন্ত গোপু সোনার সত্যি কোনো খাবার সুস্বাদু ছাড়া মানে বেস্বাদই হয়নি। যাই হোক, এটা আমার গোপাল সোনারই কৃপা। তারপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আমার কিন্তু এখানে বিরিয়ানি রেডি হয়ে গেছে। ছাদ বাগান থেকে একটু ধনে পাতা নিয়ে এসেছিলাম ছিঁড়ে, সেইটাই এখানে একটু দিয়ে বিরিয়ানিটার সৌন্দর্য আর একটু বাড়িয়ে দিচ্ছি আমি আর কি। তো এটা তোমরা স্যালাডের সাথেও খেতে পারো, পেঁয়াজ, গাজর, বিট, এখন শীতের দিন, তো তোমরা এটা স্যালাডের সাথেও খেতে পারো। আর এর সাথে পনির কষা কিংবা চিলি পনির দিয়েও তোমরা এটা খেতে পারো। আমি আর কিছু করিনি, আজকে গোপালের ভোগে এটাই দিচ্ছি গোপাল সোনাকে। একদিন তোমাদেরকে আমি এই ছাদ বাগানটা পুরো ঘুরিয়ে দেখাবো। আসলে আমাদের ইউটিউবে আরেকটা চ্যানেল আছে রুফটপ গার্ডেন, ছাদ বাগানে কি কি গাছ তোমরা লাগাতে পারবে সেটার উপরেই টপিক নিয়ে ভিডিও, তাই রুফটপ গার্ডেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার গোপাল সোনাদের আমি ভোগ নিবেদন করে দিয়েছি। আজকের খাবার যদি তোমাদের ভালো লাগে গোপাল সোনাদের, অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর তোমরা আমাকে চুজ করে দেবে যে কোন আমিষ রেসিপিটা আমি নিরামিষ করে দেখাবো তোমাদেরকে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, গোপু সোনাদের একটু হাতে করে খাইয়ে দিয়ে। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। আর আমাদেরকে ভীষণ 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 ভালোবাসো, আমার গোপুসোনাদের ভালোবাসো, কারণ তোমাদের ভালোবাসা আমাদের কাছে অনেক দামি। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।